আসসালামু আলাইকুম। তো আপনারা যারা পার্টি লেহেঙ্গা কিনবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য স্পেশালি কিন্তু আগামীকাল আমাদের বড় ধরনের একটা ধামাকা থাকবে। আগামীকাল শুক্রবার আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে আপনাদের জন্য, এবং আপনাদের সবার রিকোয়েস্টের কারণে কিন্তু আবারও 2000 টাকার অফারের লেহেঙ্গার কালেকশন আমাদের চলে আসছে প্রচুর পরিমাণের, যেগুলো নেটের লেহেঙ্গা। আজকে আমরা নেটের লেহেঙ্গার কালেকশন দেখাবো আপনাদেরকে, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুব চমৎকার একটা লেহেঙ্গা। এটা নেটের মধ্যে সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা ডাবল পার্টের ক্যানক্যান করা থাকবে এগুলা। এবং এটা দেখেন, এটা হচ্ছে টপস এবং দোপাট্টা। টপস কিন্তু অ্যাটাচ করা থাকবে। টপসের প্যানেলটা দেখেন, এই যে এটা দেখেন, এটা tops, front side back side দুই সাইডে কাজ করা। মাত্র 2000 টাকায় দিচ্ছি আমরা এই লেহেঙ্গাগুলা। এটা দেখেন, এটা পিচ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ইউনিক একটা কালার। ইভেন এটার মধ্যে কিন্তু স্টোন এবং মিররের কাজ করা থাকবে। এটার মধ্যে সম্পূর্ণ স্টোন এবং মিররের কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইসে দিব। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। আগামীকাল শুক্রবার আমাদের প্রত্যেকটা শোরুমে অফার থাকবে, শাড়ি লেহেঙ্গার মধ্যে অফার থাকবে, প্লাস ড্রেসের মধ্যে অফার থাকবে। এটাও খুব চমৎকার একটা কালার, সম্পূর্ণ সিগ্রিন টাইপের একটা কালার, কট জরির কাজ করা আছে শাড়িটার মধ্যে, লেহেঙ্গাটার মধ্যে, যেটা আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকায় দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের PURNIMA SAREE। এবং একই মার্কেটে নিচতলা আমাদের তিনটি শোরুম থাকবে এবং দোতলা তিনটি শোরুম থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল থাকবে। আপনারা যারাই কালেকশনগুলো নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ইয়েলো টাইপের একটা কালার। দেখেন ডিজাইনটা দেখেন, মানে জাস্ট অসাধারণ, অসাধারণ। সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা, সম্পূর্ণ জারদৌসি জরির কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। আগামীকাল শোরুমে আসতে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, খুব চমৎকার পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার। দেখেন স্টাইলিশ একটা ডিজাইন করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। মাত্র 2000 টাকা দিচ্ছি আমরা প্রত্যেকটা লেহেঙ্গা। প্রচুর পরিমাণে কালেকশন। এগুলো স্টোন এবং মিররে কাজ করা। এটা রোজ গোল্ড কালারের মধ্যে স্টোন এবং মিরর দিয়ে কাজ করা, খুবই চমৎকার একটা লেহেঙ্গা। এই যে নিচের প্যানেল দেখেন, এখানে মিররে কাজ করা, এই স্টোন দিয়ে কাজ করা, Can can দেওয়া আছে।
can দেওয়া আছে।
হ্যাঁ, এই যে ক্যান ক্যানটা দেখেন, এই যেটা হচ্ছে can can, can can set করা আছে লেহেঙ্গার মধ্যে ডাবল পার্টের। প্রত্যেকটা কালেকশন সুন্দর, 2000 টাকায় থাকবে কালেকশনগুলো। এটা দেখেন, এটা মেরুন কালার, এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, অল ওভার গর্জিয়াস কাজ। এগুলো টপসের প্যানেলও গর্জিয়াস থাকবে, দোপাট্টাও থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার সাথে। এবং এটা দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালারের মধ্যে খুব স্মার্ট একটা কালার এটা। এই লেহেঙ্গাটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা অফারে, মাত্র 2000 টাকায় থাকবে।
2000 টাকা।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা। আমরা এই লেহেঙ্গাটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকায় থাকবে এই কালেকশনটা।
2000 টাকা।
এবং এটা এখন যেটা দেখাবো এটা সিঁদুর লালের মধ্যে নেটের একটা কালেকশন, দেখেন অসম্ভব লেভেলের সুন্দর। এটার প্রাইসও মাত্র 2000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।